ঢুকে গেছে। না না না, দিলীপ গেছে। হ্যাঁ, জ্যোতির্ময়ের আসার কথা। হ্যাঁ হ্যাঁ।
এদিকের রাস্তাটা তো যাচ্ছিলই না, দাঁড়িয়ে আছে। আমরা তো
পরশুদিনে গেছিলাম, পরশুদিনে গেছিলাম, ঘরে 7টায় বেরিয়েছি, খুব বেশি হলে 3.5 ঘন্টা লাগবে। কোথায়?
এই উপর।
এই সমেন্দু এসে গেছে, উদ্বোধন করে নাও। দিক বিদিকে ছড়িয়ে দিন, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি। এবার আমরা ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। স্বপন দত্ত মহাশয়, ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ কার্যকর্তা। আমি মাননীয় দেবাশিস দাস মহাশয়কে অনুরোধ করব উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
কি রাজ্যে যে 6টি বিধানসভা এবং আরেকটি লোকসভাও সম্ভবত এখন ঘোষণা হয়নি, এগুলোও ঘোষণা হয়নি, উপনির্বাচন হওয়ার সম্ভব হবেই। কারণ যেহেতু যারা বিধায়ক ছিলেন তারা সাংসদ হয়ে গেছেন, তো সেই কারণে আমাদের জঙ্গলমহলে দুটো যে বিধানসভা আছে, বাঁকুড়ার তালডাংরা এবং Medinipurের মেদিনীপুর সদর, তো বিধানসভার কার্যকর্তাদেরকে নিয়ে বসা হয়েছিল। বিধানসভার যে ইলেকশনের প্রস্তুতির জন্য আমাদের আজকে বসা। না, প্রার্থীর বিষয়টা আমাদের ওপেন বিষয় নয়, দল সেটা নিজের মতো করে ভাবনা চিন্তা করবে এবং আমাদের অন্তিম নির্ণয় নেই দিল্লি। দিল্লি মিন্স আমাদের কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রীয় কমিটি ঠিক করবে, যাকে প্রার্থী করবে তাকে আমরা ভোটে লড়াবো।
লোকসভা নির্বাচনের নিরিখে এই কেন্দ্রে বিজেপি পিছিয়েছিল, তাহলে কি লড়াইটা খুব কঠিন? লোকসভা নির্বাচনের নিরিখে এই বিধানসভা কেন্দ্রে বিজেপি পিছিয়েছিল।
দেখুন, মাত্র সামান্য কিছু ভোটে পিছিয়েছে, এমন কোনো ভোটে পিছয়নি। আর পিছিয়েছে কী কারণে সেটা আপনারা সকলেই জানেন। কিছু বুথে জবরদস্তি মারপিট, রিগিং টিগিং করার চেষ্টা করেছিল। এবারে পারবে না, এবারে আমরা জিতব নিশ্চিত আছে। এবং পশ্চিমবাংলায় যে 6টি বিধানসভায় 6কে 6কেই আমরা জিতব, 6টি বিধানসভায় জিতব নিশ্চিত।